اللهم آمين اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا كنا من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار يا إيه رحم فرما مصطفیٰ کی واسطے خول دے رحمت غدا کی واسطے رحمت اللہ احمد و حابد محمد مصطفیٰ کی واسطے আল্লাহ একটু রহমতের নজর কইরা তাকে দেখেন গো আল্লাহ এই চট্টগ্রাম জেলার অন্তর্গত আনোয়ারা থানা দিন দক্ষিণ হাজিগাঁও কুলাল পাড়া হজরত আল্লামা আহম্মদ হাসান রহমতুল্লাহ আলাই একতা কল্যাণ পরিষদের উদ্যোগে পবিত্র যশ্নে ঈদে মিলা দুর্নবী সল্লাহ আলাই সাল্লাম সোহাতে কারবালা এবং ফাতে ইয়াসদাহ উপলক্ষে দশতম আজিমুসান নুরানি মিলাদ মাফি আলামিন সাজাইয়া আমার সঙ্গে আলেম ওলামা দাড়ি পাকা মুরব্বী বাবারা যুবক নজুয়ান বায়েরা ছোট্ট ছোট্ট মা সুন বাচ্চারা পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা মুনাজাতে হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতটার উচিলায় আমরা প্রত্যেকের মুনাজাত কবুলার মঞ্জুর কইরা নাও এর আমার এই এলাকার মা বোনেরা গো কি গো মা মাইকের আওয়াজটা আপনাদের কানে পৌঁছাইছে নি গো মা আমি আপনাদের সন্তানের মতো গো মা মাইকের আওয়াজ যদি আপনাদের কানে পৌঁছায় তাড়াতাড়ি অজু বানাইয়া নামাদের মশলাটা বিছাইয়া আমার আল্লাহর দরবারে মুনাজাতের মধ্যে দুইটা হাত বাড়াইয়া দেন না গো মা আমরার বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ আজকে হাজিগাঁওয়ের মা ফিলটাকে একটা হাত খালি ফিরাইয়া দিবে না এই হাজি এবং আশেপাশে এলাকার বাই বাবারা ও কিরে বাই আর কতকাল রাস্তাঘাটে দোকান পাটে আড্ডাবাদির মধ্যে সময় কাটাইবা দুনিয়ার রং তামাশা একদিন বন্ধ হইব তোমার যেদিন কবরের ডাক আসব তোমার জন্য দোয়া করার মতো মানুষ পাইবা না আসন আজকের মুনাজাত পারে জীবনের শেষ মুনাজাত পিরা আমার আল্লাহর দরবারে দেও না দুই কানা হাত বাড়াই আরে ভাই আমরা বিশ্বাস আছে আমার দয়াল আল্লাহ একটা হাত খালি ফিরেয়া দিবে না আজকের মোনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালি রোজা পাকে আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবীর দরবারে কবুল করে নাও সকল নবী রাসুলদের দরবারে বিশেষ করে নবীদের কলিজার টুকরা সাহাবাই কেরাম তাবিন তাবে তাবিন কোলা পায়ে রাশিদিন সলফে সলিগিন মুজাবানু কাবাবদালা খিয়ার দরবার আমার হৌসে পাকের দরবারে আলা হজরতের দরবারে খাদা গরিবে নেওয়াদের দরবারে বাহদ্দিন নকশবন্দি মুজাদ্দ মধ্যে দেয়াল দরবারে বিশেষ করে সকল তরিকতের ইমাম মাঝাবের ইমামদের দরবারে সারা বিশ্বের আনা আছে কানাছে যত এলেমওয়ালা হকানি রব্বানি ওলামাই ক্যারাম শুয়া রয়েছে প্রত্যেকের আরো আপাকে কবুল আর মঞ্জুর করে নাও দয়াল রে শাহিন শাহ সিরকুটের দরবারে কবুল করে নাও হৌসে মাইজবান্ডারির দরবারে কবুল ও মঞ্জুর করে নাও এই চট্টগ্রামের জমিনে আমান হচ্ছা বদরসা বাইদিস বস্তামি মোহসেন আউলিয়া আদিদুলক সেরে বাংলা সহ সারা বিশ্বের আনা কান আছে যত হকানি রব্বাণী আল্লাহার অলিপির মাছায় রয়েছে প্রত্যেকের আর পাকে তুমি আল্লাহ কবুলার মঞ্জুর কর আজকের মুনাজাতের মধ্যে তিন কে সিমের সন্তানেরা হাত বাড়াইছে এক কে সিমের বান্দায় আছে যাদের জগতের মধ্যে আব্বা নাই আব্বা যেই বাবা রিকশা চালায়া মাটি গায়টা মাতার গাম পায়ে ফায়া পরের বাড়িতে বদলার কাজ কইরা প্রবাসের বাড়িতে নিদের রক্তরে পানি বানায়া সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য আব্বাজান নিদের জীবনটারে জীবন মনে করে নাই এমন আব্বাজান যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আব্বার তুমি আল্লাহ বাগান এমন অনেক সন্তানেরা হাত বাড়াইছে আব্বা জান খারারে কষ্ট করে মানুষ করছে কিন্তু আজকে লাখ লাখ টাকার মালিক আব্বা রে তে একটা পাঁচশো টাকা কিনা লুঙ্গি পরাইতে পারে না এমন অনেক সন্তানেরা হাত বাড়াইছে যে সন্তানের জগতের মধ্যে মা দুঃখিনী নাই মা কবরে যে মা নিজে না খেয়ে তারে খাওয়াইছে যে মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের পশব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে মায়ের গর্বতাক অবস্থায় একবার ডান দিকে লাঠি দিছি বাম দিকে লাঠি দিছি হাল্লা মা জননী ঘুমাইতে পারে নাই মা বড় কষ্ট করে সন্তানটারে দুনিয়াতে জন্ম দিছে এমন সময় গেছে বিছানার ডান দিকে প্রস্রাব কইরা দিলে মা নিয়া বাম দিকে শোয়াইতো বাম দিকে প্রস্রাব কইরা দিলে মা বিদা জাগায় ঘুমায়া সন্তানদার শুকনা জাগায় মাঝখানে ঘুম লোয়াইতো জানি না এ হাদি গাওয়া কার কে জানি বাড়াইছে কার জানি এমন মা দুখিনী অন্ধকার কবরে মাহফিল শেষ করে বাড়িতে যাইব সবার চেহারা দেখব কিন্তু জনম দুঃখী মার চেহারাটা দেখবে না রে এমন দর দিব কেউ হবে না আমরার মা মা মনিব আগে মা নিদের না খেয়া পান্টা বাদগুলা রাইখা দিত আমার সন্তান রৌদ্র থেকে আসলে আমার সন্তান খাইলে তার কলিজাটা ঠান্ডা হবে হাল্লায় এমন মাজার কবর মায়ার নজরে সে মায়ের কবরেতে আদাব তুমি দিও না দুঃখের দর আমার জনম দুঃখী মনিবার মা নাই বাড়িতে সবার মুখ দেখে মার হাল্লা যাদের এমন মা বাবা কবরে হাম্মায় আব্বা দুই দনের কবর জান্নাতের বাগান বানাও মা বা দুইজনের কবর নাজাতের ফয়সালা করে দাও আম্ম আব্বার কবরটারে নূরে গুলজার বানাইয়া দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তুইও বানি করে দাও আব্বার খেতমত করার মত তৌফিক দান করো এখানে যারা হাত বাড়াইল প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে করমে চাকরি বাকরি পড়ালেখার মধ্যে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায় প্রবাসীদেরকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ আজকের মা ফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া মিডিয়ার বাইরাস সম্মানিত শ্রোতা মন্ডলী যারা উপস্থিত হয়েছে প্রত্যেকৰে তুমি আল্লাহ কবুলার মঞ্জুর করে নাও এই মাহফিল দশতম মাহফিল কেয়ামত পর্যন্ত কবল মঞ্জুর কর আর আমরা মরণের আগে বারবার মক্কা মদিনা দেখাইয়া আমাদের মরণের আগে নুরানি নবীর নুরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালে মা পরাইয়া দিয়ান্লাহ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম